সকালবেলায় উঠেই ছেলের আবদার যে আমার জন্য লুচি করবে আর ঘুগনি করে দেবে। তো সকালবেলায় তো আর মটর ভিজানো হয় না, মটর অনেকক্ষণ ভিজিয়ে না রাখলে হবে না। তো আমি বললাম যে তোমাকে রাত্রিবেলায় করে দেবো, দিয়ে ওর জন্য আবার দুপুরে ঘুগনি মটর ভিজিয়ে রাখলাম। তো ওর জন্য লুচি ভাজি। ওর বাবা আবার লুচি খায় না, ময়দার জিনিস খায় না, তবু জোর করে খাওয়ায়। তো ছেলের জন্য আরও করা, তো এই লুচি করেছি। আর এই দেখো এপাশে ঘুগনি করেছি, আর পাশে আবার স্যালাডের মতো কেটে রেখেছি শসা, পেঁয়াজ আর সস দিয়ে ওর ছেলেকে খেতে দিয়ে দিই। ও বসে গেছে। বাচ্চা মানে হাজার রকম বাহানা, তো মা হয়েছি করে দিতে হবে, কিছু করার নেই। এটা করে দাও মা, ওটা করে দাও, সারাদিন এই চললো। তো যতটা পারি করে দিই, যেহেতু সারাদিন সংসারের কাজও তো থাকে, তবু যতটা পারি ওর আবদার পূরণ করার চেষ্টা করি। তো সব আবদার না, যেগুলো পূরণ করার দরকার ততটুকুনি করি।
কটা দেবা? দাঁড়াও
শসা কি পাশে দেবো?
দাঁড়াও, দাও পাশে পাশে দাও, পেঁয়াজ দাও পাশে,
শসা কোথায় দেবো? সস
সস সস কিছু দেবা? আর তো জায়গা নাই আমার।
ওই প্লেটে নেবো।
দিয়ে দাও, এ দিয়ে দাও।